একদম কি অবস্থা করছে দেখেন, নোংরা করে দেখেন কিভাবে কি নোংরা করে আমি একটা গরিব গরিব মেয়ে ছেলে দোকানদারি করে খাই, এইভাবে আমি দোকান করে খাই। দেখেন মাছের জল নিচে দেখো, রাস্তার নিচে। মেয়ে ছেলে দেখেন কিভাবে আমি কিভাবে দোকানদারি খাওয়া।
নেলতলা।
বুধবারে হাট বসে এবং পরিষ্কার করা হয় হাটের একদিন আগে মঙ্গলবার। তারপরে হাটের যে নোংরা আবর্জনাগুলো সেগুলো পরিষ্কার করা হয় না। এছাড়া হাটে শৌচাগার না থাকার কারণে হাট ব্যবসায়ী, দোকানদার, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষেদেরই সমস্যা হচ্ছে এবং যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলা হচ্ছে। এই নিয়ে বুধবার হাটের সময় কুনোরবাসীর পক্ষে জনগণের স্বার্থে অভিযোগ করা হয় হাট মালিককে।
হাট মালিকের কাছে এসেছিলাম, ওনার সঙ্গে আমরা কথা বললাম, আমাদের সঙ্গে আরও অনেকজন আসছিল। এখন যে সমস্যাটার সম্মুখীন আমরা হচ্ছি, দিনের দিন কুনোর হাটে নোংরা অনবরত বেড়েই চলেছে। এটা ঠিক টাইম মতো পরিষ্কার হচ্ছে না, যার কারণে এখানে যে মানুষজন তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। হাট মালিকের সঙ্গে আমরা কথা বললাম, যা তিনি আশ্বাস আমাদেরকে দিলেন যে আগামী চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে এখানে একটা বাথরুম এবং প্রয়োজনীয় যা যা সমস্যা আমরা বলেছি তার সমাধানের ব্যবস্থা করে দেবেন এবং যে নোংরার ব্যবস্থাটা আছে এটা তিনি পরিষ্কার করে দেবেন, এটা তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এখন আমরা সন্তুষ্ট হয়েছি ওনার কথায়।
আপনার নাম?
আমার নাম সুমন মালাকার।
কুনোরে বুধবার দিন হাট লাগে, তার আগে মঙ্গলবার দিন হাটে ঝাড়ু দেওয়া হয়। তারপরে বুধবার যে হাট লাগার পরে যে নোংরাগুলো হয়ে থাকে সেগুলো আর সারা সপ্তাহে পরিষ্কার হয় না, না হওয়ার জন্য গোটা হাট দুর্গন্ধ হয়ে থাকে। এবং kunor হাই স্কুলের পাশেই মাছহাটি, মাংসহাটি, সেই জায়গাগুলো নোংরা হয়ে থাকাতে সারা সপ্তাহে এই যে স্কুলে ক্লাস করে ছেলেপেলেরা, তাদেরও খুব দুর্গন্ধ ভোগ করতে হয়। তারপরে আজকে কুনোরে হাটে যারা হাট করতে আসছে তাদের যে একটা পেচ্ছাপ পায়খানার জায়গা, সেটা আজ পর্যন্ত হাট মালিক করে উঠতে পারেনি বা করেনি, শৌচাগারের কোনো ব্যবস্থাই নেই এখানে।
শৌচাগার নেই, শৌচাগার নেই।
তারপরে আজকে হাটের জায়গায় এমন এমন শোচনীয় পর্যায়ে চলে গেছে যে রাস্তার মধ্যেই অর্ধেক হাট। আজকে পুরো ছাগলহাটি গিয়ে দেখুন পুরো রাস্তার মধ্যে, এবং আরও বিভিন্ন বিভিন্ন ব্যবসা সব রাস্তার উপরেই হচ্ছে। হাটের মধ্যে সেরকম কোনো জায়গাই নেই, সেরকম কোনো ব্যবস্থাই রাখেনি। তো এই দাবিগুলো নিয়ে আজকে আমরা হাট মালিকের কাছে এসেছিলাম যে আমাদের এই কুনোরের যে সমস্যাটা, যে সমস্যাগুলো তুলে ধরলাম, এই সমস্যাগুলো যেন সমাধান উনি করে সেই ব্যাপার নিয়ে ওনার কাছে এসেছিলাম। তো উনি উপস্থিত ছিলেন না, ওনার সঙ্গে ফোনে কথা হয়েছে, হওয়াতে উনি যথেষ্ট আশ্বাস দিয়েছে এবং আমাদের সহযোগিতা করবে বলে বলেছে।
আমাদেরও সঙ্গে থাকতে বলেছে, আমরাও আগ্রহ প্রকাশ করেছি সঙ্গে থাকার জন্য।
আমার অভিযোগ, আমার দোকানের সামনে পেচ্ছাপ, পায়খানা, যত নোংরা সমস্ত আমার দোকানের সামনে আনি ফেলায়। আমি একটা মহিলা, এই বিধবা মানুষ, আমি মাছের ভুটি, জল এসব সমস্ত ফেলাই আমার এই জায়গাতে। আমি দোকান করতে পারি না কোনো মতেই, আমার খরিদ্দার টরিদ্দার কিছু হয় না এখানে। আমি কিভাবে, আমি বারবার বলছি যে এখানে এরমভাবে কেন নোংরাগুলা ফেলায়, এরা শুনেই না।
কতদিন ধরে দোকান করছেন?
আমি দোকান করা না করি তিরিশ চল্লিশ বছর হলো।
কি নাম আপনার?
আমি রীনা দাস, বাড়ি মধ্য kunor.
বাড়ি? হাট মালিক স্বপ্ননীল ভৌমিক, ডাক নাম গুড্ডাদা, তিনি অভিযোগকারীদের সঙ্গে কথা বলে এবং দ্রুত সমস্যা সমাধান করার কথা জানিয়েছেন। এখন দেখার বিষয়, হাটে আসা ক্রেতা বিক্রেতা হাট ব্যবসায়ীদের কবে সমস্যা মিটছে। সমস্ত দর্শককে ধন্যবাদ। আপনারা দেখছেন hars news. নমস্কার।